আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। চোর ধরো জেল ভরো সেই কর্মসূচিকে সামনে রেখেই সোমবার বিকালে মন্তেশ্বর বাজারের পথসভা করল বিজেপি। মন্তেশ্বর বিধানসভার এক নম্বর মণ্ডল কমিটির পক্ষ থেকে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন বর্ধমান জেলার সভাপতি অভিজিৎ তা, জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার, জেলা সহসভাপতি সৌগত দে, মন্তেশ্বর বিধানসভার বিজেপির এক নম্বর মণ্ডল কমিটির সভাপতি ঝুলন হাজরা, বিজেপি সংখ্যালঘু সেলের রমজান আলী মণ্ডল, সঞ্জীব হাজরা, নবদাস, যুবনেতা মঙ্গলময় চ্যাটার্জি সহ শতাধিক বিজেপি কর্মী ও সমর্থকরা। জেলা সভাপতি অভিজিৎ তা, জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার এই সভায় বলেন, সরকার যখন একদিকে বিভিন্ন জনমুখী প্রকল্প দেশের মানুষের মধ্যে অর্থনৈতিক মান বাড়াবার চেষ্টা করছেন, এমন সময় রাজ্যের শাসক দলের প্রতিটি নেতামন্ত্রী একের পর এক দুর্নীতি প্রকাশ পাচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য, রেশন, কয়লা, গরু পাচার প্রভৃতি দুর্নীতিতে রাজ্য থেকে ব্লক পর্যন্ত শাসক দলের নেতারা জড়িত হয়েও তার প্রমাণ উঠে আসছে। বিজেপি নেতাদের এই সভাতে থেকে আরও বলেন, শাসক দলের নেতারা বিভিন্ন সরকারি প্রকল্পের দুর্নীতি করে কোটি কোটি টাকার সম্পত্তি করেছে। সেই সঙ্গে পুলিশকে কাজেও লাগিয়ে দিয়েছে বিজেপি কর্মীদের ধমকানি চমকানি বা চুপ করিয়ে রাখার জন্য মস্তানি করে বেড়াচ্ছে এই পুলিশ। এই সভায় অভিযোগ করেন বিজেপি নেতৃত্ব। বিজেপির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার ও মন্তেশ্বর বিধানসভার এক নম্বর মণ্ডল কমিটির সভাপতি ঝুলন হাজরা বলেন, আমরা প্রত্যেক জায়গায় সভা করে বলবো চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো। এই কর্মসূচিতে আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাব বলে মন্তব্য করেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আপনাদের কোথায় কি কর্মসূচি,
আজকে মন্তেশ্বর বাজারে আমাদের চোর ধরো জেল ভরো কর্মসূচি। পশ্চিমবাংলায় যেভাবে নিচু স্তর থেকে একবারে মন্ত্রী লেভেল পর্যন্ত যেভাবে চোরের দায়ে ধরা পড়ছে, সেই চোরগুলোকে যে জেলে যাচ্ছে তারই জন্য আজকে আমরা সাধারণ মানুষকে জানাতে চাইছি যে নিচু স্তরে যে চোরগুলো আছে সেই চোরগুলোকেও ধরে আমরা জেলে নিক্ষেপ করব। আর যাতে এই সমস্ত গরিব মানুষের মুখের খাবার, মুখের গ্রাস কেড়ে নিয়ে এই নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকার পাহাড় জমিয়েছে, সেই কারণেই আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমরা রাস্তায় নেমেছি।
আর কি দাবি ছিল?
আজকে দাবি ছিল যে আমাদের মন্তেশ্বরে যে পঞ্চায়েত নির্বাচন গেল, সেই নির্বাচনে আমাদের ভারতীয় জনতা পার্টির ওপরে যেভাবে আক্রমণ করেছিল শাসক দল, যেভাবে আমাদেরকে রক্তাক্ত অবস্থায় ক্ষতবিক্ষত করে পাঠিয়েছিল, আমরা থানায়।
তৃণমূল থেকে পরিত্রাণ এবং সত্যিকারে বাংলার যদি কোনো উন্নতি হয় সেটা বিজেপি দেখাবে।
আচ্ছা, এটা কি সিপিএম এবং কংগ্রেস আরও দল বলছে, এটা সিপিএম এর সঙ্গে বিজেপির একটা ইয়ে তৃণমূলের সঙ্গে বিজেপির একটা গঠন কেস হচ্ছে।
সিপিএম এর কথাটা আপনি বললেন, আমিও মাইকে বললাম, ওদের কথাটা যত কম বলবো আমরা ততই ভালো হয় না?
কেন সিপিএম চৌত্রিশ বছর বাংলায় কি করেছে সেটা আমরা জানি। সাইবাড়ি ঘটনা এখনো মানুষ ভুলে যায়নি, ছোট গানিয়ার কথা ভুলে যায়নি, নন্দীগ্রামের কথা ভুলে যায়নি, গড়বেতার কথা ভুলে যায়নি আপনার। তাহলে এই ঘটনাগুলো মানুষ এখনো বোঝেনি। তাহলে এই সিপিএম যে কংগ্রেসকে তৃণমূলকে উঠতে বসতে গালাগালি করতো এবং খুনি কংগ্রেস বলতো, আর এই সিপিএম, এই কংগ্রেস, এই তৃণমূল বিজেপিকে আটকাতে কেন্দ্রে যাতে বিজেপি ক্ষমতায় না আসে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী যাতে না হয়, চোরে চোরে মাস্তাতো ভাই আর খুনে খুনে ডাকাত এক জায়গায় হয়েছে, খুনি খুনি ডাকাত, এরা খুন করে ডাকাত, রক্ত খেকো ডাকাত, এরা এক জায়গায় হয়েছে। কিন্তু এদের কিছু যায় আসে না, বিজেপি এতে কিছু যায় আসে না। বাংলার নয় তথা ভারতবর্ষের তো আছেই, সারা পৃথিবীর মধ্যে বৃহত্তর পার্টি হচ্ছে বিজেপি। আর আগামী দিন বিশ্বের শ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদী তার প্রমাণ হয়েছে। আবার বাংলা নয় ভারতবর্ষ বিশ্বের মধ্যে এক নম্বর আসবে, এটা বিজেপির সরকার নরেন্দ্র মোদীর দ্বারাই হবে। তাই এই সিপিএম তৃণমূল।
কোথায় কি কর্মসূচি ছিল আপনার?
আজকে মন্তেশ্বর ব্লকে মন্তেশ্বর বাজারে আমরা উপস্থিত হয়েছি। ভারতীয় জনতা পার্টির একটা কর্মী সম্মেলন ছিল এই মণ্ডলের, এবং তার সঙ্গে এখানে একটা পথসভা ছিল, এই পথসভায় উপস্থিত।
এই পথসভা মানুষকে কি তুলে ধরলেন মানুষের কাছে?
দেখুন, পশ্চিমবঙ্গের রাজনীতি করতে আমরা এই পথসভা করিনি, পশ্চিমবঙ্গের মানুষের ন্যায্য অধিকার পাওয়ানোর জন্য এই পথসভা করতে এসেছি। যেভাবে তৃণমূল সরকারের নামে এখানে চচ্চড়ি আরম্ভ করেছে, তার বিরুদ্ধে একমাত্র লড়াইটা ভারতীয় জনতা পার্টি করছে। আর ভারতীয় জনতা পার্টি সকলের পাশে আছে, সকলের ন্যায্য অধিকার এবং ন্যায় বিচার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আছি, এই বার্তা দেওয়ার জন্য আমাদের এই পথসভা।
আচ্ছা, উনত্রিশ
আর আগামী উনত্রিশ তারিখ আমাদের কলকাতায় বৃহৎ জনসভা আছে, আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আসছেন, সেই বার্তা দেওয়াও আমাদের এই পথসভায় মাধ্যমে দেওয়া হয়েছে।
এই যে আপনি একটা ঘোষণা করলেন এই পথসভার মাধ্যমে, এই মন্তেশ্বরের যে রেল লাইন নাই, এই রেল লাইনের কি আপনি কি এ সম্পর্কে
এই রেল লাইনের পরিকল্পনা চলছে, রেল লাইন এখানে হবে। আমাদের সাংসদ এস এস আলুওয়ালিয়াজি বারবার চিঠি লিখছেন, এটা ফলপ্রসূ হবে।
এটা এই পথসভা বা আগামী যে কলকাতায় যে কর্মসূচি আছে, এটা আপনাদের কি কি দাবি নিয়ে, কি কি দাবি আছে আপনাদের?
এটা আমাদের পশ্চিমবঙ্গের সরকারকে সরানোর দাবি আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।